নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। দিনে দিনে বাড়ছে প্রচণ্ড তাপদাহ, তাতেই নাজেহাল হয়ে পড়ছে জনজীবন। বড়রা তো বটেই, সেই সঙ্গে স্কুল ছাত্রছাত্রীরাও। প্রচণ্ড গরমের জন্য প্রায় 2 মাস ছুটি কাটিয়ে গতকাল স্কুল খোলে, কিন্তু তাও ভাটা পড়েনি গরমের। আর এই দাবদাহে শরীরের ঘাটতি মেটাতে আজ ছাত্রছাত্রীদের গ্লুকন ডি খাওয়ানোর ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। আর এই কর্মপ্রয়াস করে দেখালো হরিণঘাটা ব্লকের বিরহী নেতাজি বিদ্যাভবন স্কুল কর্তৃপক্ষ। আজ প্রায় 500 জনকে মিড ডে মিলের আগে এই গ্লুকন ডি খাওয়ানোর ব্যবস্থা করা হয়। স্কুল কর্তৃপক্ষ জানান, গরম বাড়লেও আর ছুটি নয়, কারণ পড়াশোনার ঘাটতি দেখা দিচ্ছে। জানা গেল, এই স্কুলের ছাত্রছাত্রী প্রায় 3000। আজ এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন স্কুল কার্যকরী কমিটির সম্পাদক স্বর্গ রায়
মনতোষ সাহা
এবং সমস্ত শিক্ষক মহল। দেখছেন বার্তা হরিণঘাটা।
নেতাজি বিদ্যাভবনে আজকে শিশুদের উদ্দেশ্যে যে গ্লুকোজ দেওয়া হচ্ছে, মূলত কী কারণে?
আমরা সবাই দেখেছি বর্তমানে যে তাপদাহ, যে তাপমাত্রাটা বেড়ে গেছে, আমাদের বিদ্যালয় খুলে গেছে এই গত সোমবার 10 তারিখ থেকে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা এতটা গরম, প্রচণ্ড গরম, এবার নাভিশ্বাস ছেলে মেয়েদের ক্ষেত্রে। এই জন্য আমরা চেষ্টা করছি যাতে সমস্ত ছেলে মেয়ে যারা এসেছে তাদেরকে অন্তত একটু ঠান্ডা পানীয় জল দেওয়ার।
স্কুল কতদিন পর খুললো?
স্কুল প্রায় 2 মাস, 2 মাস ছুটি রয়েছে, ছিল, এবং 2 মাসের পর এই গতকালকে মানে 11 তারিখে খুললো।
তাপমাত্রা দিন দিন তো বেড়েই চলেছে, পরিকল্পনা কি আছে আপনাদের যে পুনরায় স্কুল বন্ধ হবে?
পরিকল্পনা বলতে এখানে যদি আমরা বলি, ছেলে মেয়েদের দিকে তাকিয়ে যে আমাদের পড়াশোনার যে মানটা বা ছেলে মেয়ে কতটা পিছিয়ে পড়েছে, আমরা জানি আমাদের এই এলাকায় ছেলে মেয়ে ওরা চায় যে ছুটি, কিন্তু আমরা চাইছি যে ছেলে মেয়ে যারা আসছে আসুক, কারণ আমরা চাইছি এর পরবর্তীকালে যে সেকেন্ড সামেটিভ হবে তাতে যাতে ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিতে পারে।
সরকারি নির্দেশ কিছু আছে যে গরমে ছুটি দিতে হবে?
না, সরকারি নির্দেশ আপাতত আমরা পাইনি, আর যদি পাওয়া যায় তাহলে সেরকম সেভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার রেজিস্ট্রেশনটা একটু বলবেন।
বিরহী নেতাজি বিদ্যাভবনের টিআইসি, আমি পাঁচতলা।
প্রত্যেকে খাবার পর খাবারের গ্লাসগুলো ডাস্টবিনে ফেলবে, কেউ এদিক ওদিকে ফেলবে না। প্রত্যেককে বলছি, তোমরা খাবার পর খাবারের গ্লাসগুলো ডাস্টবিনে ফেলবে, কেউ এদিক ওদিকে ফেলবে না।
শুয়ে হয়ে বসে হেলান দিয়ে না। বিরহী নেতাজি বিদ্যাভবনে আজকে দ্বিতীয় দিন স্কুল খুলেছে। দ্বিতীয় দিনের আজকে স্কুলের তরফ বা কমিটির তরফ যাই বলি না কেন, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এই পানীয় জল স্টুডেন্টদের খাইয়ে কতটুকু আনন্দ দিলেন?
বিষয়টা প্রথমে হচ্ছে বলতে চাই, বিরহী নেতাজি বিদ্যাভবনের সভাপতি মাননীয় স্বর্গরায় এবং আমাদের টিআইসি পাস্কে লেক্কা এবং সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা কালকে বসে একটা ডিসিশান নিয়েছি। প্রচণ্ড গরম চলছে, সেই গরমের থেকে বাচ্চাদের রক্ষা পাওয়ার জন্য একটা গ্লুকন-ডির ব্যবস্থা করেছি এবং এই গ্লুকন-ডি খাইয়ে ছাত্রদের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা, যে জলের একটা যে কমতি, সেই জিনিসটা পূরণ করতে আমরা মনে হয় পেরেছি বিদ্যালয়ের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মনতোষ সাহা, বিরহী ম্যানেজিং কমিটির এমসি।
জোরে বলো, ভালো করে বলো। আচ্ছা, আজকে যে বোধহয় কী খাচ্ছ এটা? এনার্জি ফ্রি শরবত দিয়েছে, কে দিয়েছে? তোমার নাম কি? এই গরমে আজকে স্কুলের স্টুডেন্টদের গ্লুকন ডি দেওয়া হচ্ছে, এতে কতটুকু স্বাস্থ্য উন্নতি হবে?
না, অবশ্যই এটা তো খুব ভালো একটা প্রচেষ্টা, কারণ যে হারে যেরকম দাবদাহ তাপপ্রবাহ চলছে, স্কুল অনেকদিন পর খোলা হয়েছে, স্কুলে তো আসতেই হবে, কারণ তা নাহলে সিলেবাস শেষ হবে কী করে। তার মধ্যে যতটুকু ছেলেমেয়েদের রিলিফ দেওয়া যায় আর কি, মানে আমরাও বুঝতে পারছি, মানে ঘরে যে ঘরে আমাদের স্টাফ রুমও অসহ্য গরম হয়ে উঠেছে এবং ওদের ক্লাসরুম তো বটেই, সেখানে যদি আমরা আজকের দিনে একটু দিতে পারি সেটা অবশ্যই ছেলেমেয়েদের পক্ষে খুব ভালো হবে আর কি। ওরা একটু আরাম পাবে।
তো এই যে এক আরাম পাবে, তা নিঃসন্দেহে আরাম পাবে, কিন্তু এত গরম, এই যে স্টুডেন্টদের রাস্তায় আপ ডাউন করতে হয়, সরকারি কোনো নির্দেশিকা কি আছে ছুটি দেওয়ার জন্য?
হুম। না, এরকম তো শুনিনি। আর ছুটি দিয়েই তো সমস্যার সমাধান হবে না, এই তাপপ্রবাহ বাড়বে ছাড়া কমবে বলে তো মনে হয় না, চারিদিকে মানে পরিবেশের যা পরিস্থিতি। তাই আমাদের বিকল্প কিছু ভাবতে হবে, ছুটি না দিয়ে পড়াশোনাটা কীভাবে চালু রাখা যায় সেইগুলো মনে হয় আমাদের একটু ভাবতে হবে।
কিন্তু পড়াশোনাতে তো অনেক ক্ষতি হচ্ছে না?
তবে হ্যাঁ, এতে তো ছেলেমেয়েরা কম আসছেই, তো স্কুল খুলেছে এতদিন পর, তাও উপস্থিতি খুব যে বেশি তা না, হয়তো বাবা মাই চাইছে না এত রোদের মধ্যে ছেলেমেয়েরা আসুক স্কুলে, ক্লাসরুমে তো সবসময় থাকবে না, বাইরেও আসবে জল খাওয়ার জন্য ছোটাছুটি, অসুস্থ হয়ে পড়তে পারে, সেই জন্য হয়তো বাড়ি থেকেও ঠিক মতো চাইছে না পাঠাতে আর কি। কিন্তু স্কুল তো খোলা রাখতে হবে, কিছু করার নেই, সিলেবাস নাহলে শেষ হবে কী করে।
দীর্ঘ তো 2 মাস প্রায় ছুটি ছিল, 2 মাস পরে স্কুল খুললো, অনেক ক্ষতি হয়েছে, এতে পড়াশোনাতে রিকভারি করা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেমেয়েদের অনেক ক্ষতি। হ্যাঁ, সেটা চেষ্টা করতে হবে, সেটা চেষ্টা করতে হবে, আমরা করছি, প্লাস তো টিচাররা চেষ্টা করছে যতদূর আর কি সম্ভব করা যায় আর কি।
স্টুডেন্টদেরও আসার হার তো অনেক কমে গেছে না, তাদের কীভাবে রিকভারি করবেন?
হুম। তাদেরকে বলা হচ্ছে, সমানেই তো তাদেরকে বলা হচ্ছে যে স্কুলে আসো, ক্লাসগুলো আমরা এই তো এই জন্য এই গ্লুকন ডি আজকে ব্যবস্থা করা হচ্ছে, নিশ্চয়ই সেরকম কিছু আবার ব্যবস্থা করা হবে যাতে ওদের কোনো কষ্ট না হয়, ওদের কষ্ট না দিয়ে যতটা আর কি ক্লাস এগিয়ে নেওয়া যায় সেটা আমাদের ব্যবস্থা করতে হবে। আমরা দেখছি সেই ব্যাপারে আমাদের মানে আমরা শিক্ষকরাও সবাই মিলে সচেতন, সেই ব্যাপারটা যতটা করা যায় আমরা দেখছি আর কি।
আচ্ছা, নাম পরিচয়টা একটু।
শিবানী সরকার, বিরহী নেতাজি বিদ্যাভবন।
আজকে তোমরা যে পানীয় জল খেলে, কোন কোন স্কুল থেকে দেওয়া হয়েছে এটা?
এটা বিরহী নেতাজি বিদ্যাভবন।
কতজন পানীয় জল খেলো আজকে?
এখানে স্কুলে আজকে যারা যারা উপস্থিত ছিল সবাই।
তোমার নাম?
তৃষা খাতুন।
আজকে তোমরা জল, পানীয় জল পান করলে কেন?
হ্যাঁ, আজকে মানে এত গরম পড়ছে কয়েকদিন ধরে, আর আমাদের স্কুলে এত গরমে ক্লাসগুলো করা যাচ্ছে না। তাছাড়া এত গরমে ক্লাসগুলো মানে করতে আমাদের যে একটা মনোযোগ সেটা পাচ্ছি না, ক্লান্তি বোধ একটা আসছে। তো আমাদের স্কুলের তরফ থেকে মাঝে মধ্যে এরকম করা হয়। কয়েকদিন আগে দেখলাম যে আইসক্রিম, স্টুডেন্টদের জন্য আইসক্রিম খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল। এখন আমাদের পানীয় জল খাওয়ানোর একটা ব্যবস্থা হলো, তাতে আমাদের মানে শরীরে যে জলের ঘাটতিটা, বিশেষ করে গ্লুকন-ডিটা খাওয়ানো হলো, এতে আমাদের যে জলের ঘাটতিটা সেটা অনেকটা পূরণ হয়ে যাবে। তো এটা আশা করি প্রত্যেকটা স্কুলেই করা উচিত। গরমের মধ্যে মাঝে মধ্যে এরকম প্রকল্পগুলো হলে খুব ভালো লাগে। এটাই আমার বক্তব্য।
নাম তোমার?
আমার নাম সুশান্ত সিং।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি দ্বাদশ শ্রেণীতে উঠলাম।
আজকে বিরহী নেতাজি বিদ্যাভবনের যে মিড ডে মিলের আগে ক্লাস ফাইভদের ঠান্ডা জল, পানীয় জলের ব্যবস্থা করা হলো, মূলত উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য বলতে এটার মধ্যে বিশেষ কোনো উদ্দেশ্য না। প্রবল গরম পড়েছে, ছাত্রছাত্রীদেরকে জল খাওয়াতে উৎসাহ দেওয়ার জন্যই আমরা এই ব্যবস্থাটা নিয়েছি। নর্মালি শুধু এই সাদা জল আমরা কতবার আর খেতে পারি, তাই বাচ্চাদেরকে আজকের এই দিনটাতে শুধুমাত্র গ্লুকন-ডি গোলা জল আমরা বাচ্চাদেরকে দিলাম, ওরা খেলো আনন্দের সঙ্গে। এবং ঘটনাচক্রে আপনি দেখতেও পারলেন যে প্রত্যেকে লাইন দিয়ে কিন্তু খেলো, যাদের একবারের বেশি দুবার তিনবার ধরেও তারা খেয়েছে। এটার মধ্যে দিয়ে একটাই উদ্দেশ্য যে এই পরিস্থিতিতে তোমরা জলটা খাও, টেস্টফুল গ্লুকন-ডি গোলা জল। স্কুল আমাদের এই ব্যবস্থা নিয়েছে। তার সঙ্গে সঙ্গে যেটা মূল লক্ষ্য ছিল সেটা হচ্ছে এই পরিবেশ যেটা চলছে প্রবল দাবদাহ, সেই দাবদাহর মধ্যে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়া, বেশি বেশি পরিমাণে বাচ্চারা যাতে স্কুলে আসে, এই খবরটা পৌঁছবে, আপনাদের মাধ্যমে পৌঁছবে, ওদের মধ্য দিয়েও পৌঁছবে, যাতে বাচ্চারা বেশি বেশি করে স্কুলে আসে, স্কুলমুখী হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা।
এই যে প্রচেষ্টা, এ কি মাঝে মাঝে এরকম কি হবে নাকি?
না না, যেটা শুরু হয় সেটা তো শুরু হয়ে সঙ্গে সঙ্গে থেমে থাকার কোনো জায়গা নেই, অবশ্যই মাঝে মাঝে হবে। ওদেরই পয়সায় আমরা ব্যবস্থা গ্রহণ করছি ওদের জন্য, সেটা তো হবেই।
আজকে কতগুলো স্টুডেন্ট মোটামুটি আগে প্রেজেন্ট ছিল আজকে?
আজকে আমাদের স্কুলে বর্তমানে কালকে স্কুল খুলেছে, কালকেও প্রচণ্ড কম ছিল, আজকেও ওই 500 550 মতো ছাত্রছাত্রী মোটামুটি লাইন দিয়ে খেলো। যদিও আমাদের স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা এর 3 গুণ তো কমছে। সেই জায়গাটা দাঁড়িয়ে আমরাও ছাত্রছাত্রীদেরকে একটু উৎসাহ দিচ্ছি যে স্কুলে আসো, স্কুলে আসলে এরকম এরকম সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য।
তা এটা একটা আকর্ষণমূলক বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই সারপ্রাইজ, অবশ্যই সারপ্রাইজ।
ঠিক আছে, আপনার নাম পরিচয় মাস্টার?
শুভব্রত সরকার, আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক, ইতিহাস বিষয়।